Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকের কথা মতো আজকে তো একদম ভোর ভোর উঠে গেছি। সারা রাত কালকে ঘুমও হয়নি সেরকম, সকালে উঠে থেকে শুধু হাই উঠছে, এনার্জি পাচ্ছি না কাজে সেরকম। ঝনকটার এত ঠান্ডা লেগেছে রাত্রিবেলা থেকে থেকে এত কাশছে, ওর কাশি শুনে আমারই এত কষ্ট হচ্ছিলো না, মনে হচ্ছিলো এই কাশিটা যদি আমার হতো মানে আমি মনে হতো বেশি শান্তি পেতাম। ছোটো মানুষ সারাটা রাত কেসেছে, ওরও ঠিকমতো ঘুম হয়নি আর আমরাও তাই, আমাদেরও ঘুম হয়নি। রাকেশ তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে বাড়িতে, বাবা তো একা, বাবাকে একটু হেল্প করার জন্য চলে গেছে, আর আমি উঠেই লেগে পড়েছি ঝনকের রান্না বান্না নিয়ে। বললাম না তোমাদেরকে একটু রান্না করে নিয়ে যাবো, রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো মুগ আর মুসুর ডাল একসাথে মিশিয়ে নিয়েছি, আজকে একটু মিক্স ডাল খাক। সবজিও তো মিক্স, মিক্স সবজি, যা সবজি ছিল সব দিয়ে দিয়েছি, মিষ্টি আলু, কুমড়ো, গাজর, ব্রকলি, তারপর ক্যাপসিকাম, বিনস, মানে কোনোটা বাদ দিইনি, টমেটো সব দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা তেল দিয়ে করলাম না, আজকে রান্নাটা ঘি দিয়েই করলাম। ঘিয়ের মধ্যে প্রথমে জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলে আর একটু ভালো হতো, কিন্তু বাচ্চা যেহেতু শুকনো লঙ্কা দিইনি, কুকারে করছি তো রান্নাটা, এবার কুকারটা সিটি পড়লে ওই শুকনো লঙ্কাটা ঘেটে যেতে পারে। জিরেটা ফোড়ন দেওয়ার পর জিরেটা একটুখানি গন্ধ ছাড়ার পরে সবজিগুলো ছেড়ে দিয়েছি। সবজিগুলো একটু সামান্য ভেজে নিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপরে ওই মুগ আর মুসুর ডালটা আগেই ধুয়ে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। ওইটা একটু নেড়ে ছেড়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। মানে খুব ইজি রান্না, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। মানে ঝনকের জন্য ওইখানে গিয়ে ওই খিচুড়ি তরকারি ঝাল ঝাল ওইসব খাওয়ার থেকে আমার এই শর্টকাট রান্না খাওয়া ওর শরীরের পক্ষে ভালো। আর নামানোর সময় একটু ঘি দিতাম। এবার প্রেশার কুক করবো, জল ঢেলে দেওয়ার পর প্রেশার কুক করবো। ফুটছে এখন দেখো, টকবক টকবক করে ফুটছে। এরপরে যখন নামাবো তখন একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু যদি গরম গরম খেতে ঘি দিতাম একটু, বাড়িতে বানানো ঘি আমার যা বানিয়ে দিয়েছিল ওই ঘিটাই আজকে ইউজ করেছি রান্নাতে। আর যেহেতু খেতে খেতে দুটো বেজে যাবে তাই জন্য আর ঘিটা দেবো না। ছোটোবেলায় নিজেরা ঠাকুরের পায়ে বই দিতাম, এখন আবার সেই দিনটা ফিরে এসেছে। ঝনক স্কুলে ভর্তি হয়েছে, ওর তো স্কুলের এখন নতুন নতুন বই হয়েছে, সেগুলোই সব এক জায়গায় করছিলাম। এই দেখো ঠাকুরের পায়ে দেবো, এগুলো সব ব্যাগে গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো সব ঢুকিয়ে নিচ্ছি, যদি অসুবিধা হয় তখন ড্রেসগুলো যাতে চেঞ্জ করতে পারি। ঝনকের আজকে পড়ার ব্যাগই সব গুছিয়ে নিচ্ছি একবারে, আর আমাদের জামা কাপড় যেখানে গুছিয়ে রেখেছি তিনজনের। ঝনকের সকালের আর দুপুরের খাবার একেবারে প্যাক করে নিয়েছি। আর এদিকে ঝনকবাবুকে দেখো, জামা কিছুতেই ওকে পরানো যাচ্ছে না, শুধু ওর পেছনে দৌড়তে হচ্ছে। একেই তো পঞ্চমী ছেড়ে যাবে তার তারা, তার মধ্যে ওর পেছনে এরকম দৌড়ো দৌড়ি। এবার আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি, যাই ওখানে, ওখানে গিয়ে এবার অঞ্জলি দিতে হবে। এমনি দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে, নটা পঞ্চাশে না নটা পঁয়তাল্লিশে পঞ্চমী ছেড়ে যাচ্ছে। চলো ওখানে গিয়ে আবার কথা হবে। অনেকদিন পর আজকে আবার রোদ উঠেছে, আমাদের আজকে ভাগ্যটা বেশ ভালো।
তুমি বলছো রোদ উঠেছে, তাহলে ঠিক আছে। এই দেখো সকালের কুয়াশা, যখন আমি ছটায় বেরিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে এক্স্যাক্টলি ছটা, আর এই হচ্ছে কুয়াশার দশা।
দেখো কুয়াশার অবস্থা, ফোনে তবু কিছুটা হলেও দেখা যাচ্ছে, কিন্তু রিয়েলি কিছুই দেখা যাচ্ছে না। মানে আমার মনে হচ্ছে ফোনটা চালাই, চালিয়ে আমি যাই, তাহলে ভালো দেখা যাচ্ছে। খালি চোখে তেমন কিছুই দেখা যাচ্ছে না। জানি না এটা কি করে হলো, ফোনে আজকে এত পরিষ্কার লাগছে, কিন্তু কুয়াশা ফোনের চাইতে অনেক গুণ বেশি এখানে।
আর ঝনক সকালবেলা যা মাঞ্জা দিয়েছে তোমরা তো ভাবতে পারবে না। ওই দেখো ঝনক সানগ্লাস পরে মাঞ্জা দিয়েছে, ধুতি পাঞ্জাবি। ওখানে গিয়ে ভালো করে দেখাবো ঝনককে। হ্যাঁ, আর এই যে রাকেশ বাবু,
আমি তো স্বাভাবিক যেরকম হয় আর কি,
তুমি আর এর থেকে কত ভালো কি কি করবে তুমি? মুখে পাউডার মাখবে না লিপস্টিক লাগাবে?
ওই মানে তুমি এমন করে বলছো এ মাঞ্জা দিয়েছে আমি মাঞ্জা দিয়েছি, সেখানে আমারটা তো ওই নগণ্য জঘন্য।
তুমি তো কাজের মানুষ, সকালবেলা উঠে এক প্রস্থের কাজ করে দিয়ে এসছো। তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করতে ভুলেই গেছি, ঝনক বুড়ো কিন্তু আজকে না খেয়ে যাচ্ছে, উপোস আছে সকাল থেকে, কিচ্ছু খায়নি। আমি ভেবেছিলাম খাইয়ে নিয়ে যাবো, রাকেশ বললো যে যখন স্নান করে নিচ্ছে আর এত তাড়াতাড়ি পঞ্চমী ছেড়ে যাচ্ছে, থাক খাবারটা রেডি করে নিয়ে চলো। ভেবে দেখলাম যে ঠিকই বলেছে, তাহলে থাক খাবার রেডি করে নিয়ে যাচ্ছি, অঞ্জলি দেবে, মন্ত্র কিছু পড়বে না হয়তো, তাও।
ওর মন্ত্র না পড়লে হবে, আমাকে ছুঁয়ে থাকবে, মানে আমার কোলে থাকুক বা এমনি আমার টাচে থাকুক। বাচ্চাদের এমনই হয়, বাচ্চারা মন্ত্র বলার সময় যদি শুধু স্পর্শ করে থাকে তাহলেই হয়।
আর পাঁচ বছরের আগে পাঁচ বছরের আগে অত এইসব ব্যাপার অত কেউ নিয়ে মাতামাতি করে না, কিন্তু তোমার তুমি যেহেতু বলেছো যে উপোস থাক, এটা একটা নিয়মের মধ্যে পড়ে, অঞ্জলি দিতে গেলে উপোস করে থাকতে হয়, তাই জন্য।
তার মানে তুমি বলতে চাইছো তুমি এই প্রথমবার জীবনে আমার কথা মান্যতা দিলে, তাই তো?
হ্যাঁ আজকে দেরিও হয়ে গেছিল দুটো বার
জীবনে প্রথমবার, এটাও কিন্তু বললে, হ্যাঁ সবাই সাক্ষী।
না, জীবনে প্রথমবার না, আজকে ভেবে দেখলাম যে সত্যি মানে পঞ্চমীটা এক্ষুনি ছেড়ে যাবে, তাহলে অঞ্জলিটা তাড়াতাড়ি হবে যে শিওর। অন্যবার তো অনেকক্ষণ চলে, এবার অঞ্জলিটা দেরি হয়ে যায়, তাই জন্যই। আর
আমরা যা সময় যাচ্ছি ঠাকুরমশাই চলে গেছে এতক্ষণে। আমাকেই মনে হয় অঞ্জলির মন্ত্রগুলো বলাতে হবে।
আমাদের অসুবিধা নেই, আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের তো ঠাকুর মশাইয়ের সাথেই যাচ্ছে আমাদের, আমাদের মানে আমার আর ঝনকের অসুবিধা নেই, ঠাকুর মশাইয়ের সাথেই আছে। ফুল তো থাকবেই, অঞ্জলি না থাকার পঞ্চমী সেই পঞ্চাশে ছাড়বে না পঁয়তাল্লিশে ছাড়বে, ততক্ষণে গিয়ে ঠিক মন্ত্র পড়ে দেবো।
ঘট বিসর্জনটা হয়ে গেলে বাজে হবে না, সে তো ঠাকুরমশাই চলে গেলে তো বিসর্জন দিয়েই যাবে।
ও আচ্ছা, এই যে আমাদের পুরোহিত, সমস্ত পুজোর সমস্ত রিচুয়ালস জানে, মন্ত্র জানে, সব জানে, মানে অলরাউন্ডার কাকে বলে, এইসব দিকে অলরাউন্ডার।
হ্যাঁ, এক সময় পুজো, বিয়ে পড়ানো, শ্রাদ্ধের কাজ সব করেছি।
এই যে স্কুলে পৌঁছে গেছি, এসে দেখছি দুবার অঞ্জলি হয়ে গেছে, তখন যজ্ঞ চলছে। এই যে বাবা ছেলেকে ঢাক বাজানো শেখাচ্ছে, নিজে তো এইসব ব্যাপারে ওস্তাদ, এবার ছেলেকেও সেই রকম বানানোর চেষ্টা করছে।
অনেক চিন্তা ভাবনা করলেও শেষ পর্যন্ত আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে ভালো মতো অঞ্জলি দিতে পেরেছি। আর এই দেখো রাকেশ কিভাবে ঝনককে অঞ্জলি দেওয়াচ্ছে।
নমনিত্যং ভদ্রকাল্যই নমো নমঃ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এষ সচন্দন।
বলেছিলাম না তোমাদেরকে বাচ্চাদের জন্য পার্সেলের ব্যবস্থা আছে, এই দেখো সেগুলো আসতে শুরু করে দিয়েছে। আর এদিকে বাবা আর রাকেশ তদারকি করছে তার। এখানে চলছে ফল প্রসাদ ভাগাভাগির কাজ। ঝনকের কথা আর কি বলবো, যার কাছে পাচ্ছে গিয়ে বসে আদর খাচ্ছে, চেনা জানার কোনো দরকার নেই। এর মধ্যেই সবাই আসতে শুরু করেছে। আর ওই দেখো বাবা ঢাক বাজাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম না, এই দেখো বাচ্চাদের হাতের আঁকা, ওরা কিন্তু নিজেরা এঁকেছে, কি সুন্দর লাগছে দেখো।
এখানে কাজ হচ্ছে কম, কথা হচ্ছে বেশি। এই যে এই যে
শোনো, আমরা কথাও বলি কাজও করি, আমাদের হাত ননস্টপ, আমাদের মুখ যেমন ননস্টপ চলে, আমাদের হাতও তেমন ননস্টপ চলে।
আমাদের কোনো শাখা নেই। এই যে এখানে একজন একা পড়ে গেছে,
প্যাকেট প্যাকেট প্যাকেট
সবার মুখে কথা, একটা লোকও চুপচাপ কথা কাজ করছে না, প্যাকেট দাও, প্যাকেট খুঁজে বেড়াচ্ছে একজন।
এই ওখানে একটু স্যারের সাথে প্যাকেট খোল না একজন।
আরে আমি রিয়াকে বললাম, আরে খুলবো রুমাকে বললাম।
মনে হচ্ছে না মাছের বাজার বসে গেছে এখানে।
এই আজকে সব প্যাকেটগুলো ছাত্রছাত্রীদের দেওয়া হবে। এই প্যাকেটের সাথে একজন ভাগ্যবান এই মোবাইলটাও পাবে। মোবাইলটা দেখতে পাচ্ছ তো? মোবাইলটা ওখানে রাখা আছে। কার ভাগ্যে মোবাইলটা আমি জানি না।
ওটা তোমার
না না, ওটা আমার বউয়েরটা আমার হাতে আছে।
এই দিদির ফোন,
সবাই কাজ করছে, প্রচুর প্যাকেটের ব্যবস্থাপনা,
দিদির ফোনটাও ভাই সামনে রাখবে আমি জানি।
জোর
সবাই মন দিয়ে কাজ করছে। আর এই যে আমাদের ব্লগার, বলতে চাও,
খেটে খেটে মরে যাচ্ছি।
খেটে খেটে লোকে বাঁচে, কেউ মরে না। হ্যাঁ, খাটলে।
শুধু কাজ করলেই হবে, একটু মজাও তো করতে হবে, এটাই তো আমাদের রিফ্রেশমেন্ট। এই দেখো কি অবস্থা এদের।
নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। শ্রীকৃষ্ণ গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ঝনক তো বারবার এদিক ওদিক দৌড়ে পালাচ্ছে, ওকে আটকে রাখার একমাত্র অস্ত্র এটা।
মেয়ে কই গেল?
চারিদিকটা কেমন একেবারে হলুদ হয়ে আছে, কি যে ভালো লাগছিল না আজকে, কি বলবো তোমাদেরকে। আর এই পাশে দেখো এদের নাচ। শুধু আমরা কেন, আজকে গার্জিয়ান, স্টুডেন্ট প্রত্যেকে এত মজা করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। সবার সাথে ঝনক আজকে বেশ মিশে গেছে, সবার তালে তাল মিলিয়ে ও আজকে একভাবে নেচে যাচ্ছে। আমি একটু ওপরে এসেছি, তার কারণ হলো ভ্লগটা আপলোড করতে হবে টাইম মতো। নিচে ইন্টারনেট কানেকশানটা ঠিক মতো পাওয়া যাচ্ছিলো না, ওই জন্য ওপরে এসেছি। আর ওপরে এসে এত মনটা খারাপ লাগছে, এই দেখো মায়ের নাইটিটা এখানে খুলে রেখে গেছে। ঝনককে টাইম মতো খাইয়ে দিয়েছি, আর ঝনক এত দৌড়োদৌড়ি করছে না, পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে, জুতোটাও পাল্টাতে হতো। ওই জুতোটা নেবো আর ভ্লগটা আপলোড করবো, আবার নিচে চলে যাবো। মোটেই ওপরে মন টিকছে না।
এখানে একটা জটলা দেখা যাচ্ছে।
আমরা এখন খাওয়ার আশায় বসে আছি, খেতে দিচ্ছে না।
হ্যাঁ,
খেতে দিচ্ছে না আমাদেরকে।
কে দিচ্ছে না?
বাবা
ডেকে নিয়ে আসো তাকে। হ্যাঁ, ও বাবা, ও
সমস্ত কিছু মিটে যাওয়ার পর ফাইনালি আমরা খেতে বসেছি।
তুই বলেছিস? একই ভাই, একই ছাতি। এই আমি হাতে করে নিচ্ছি তো, আমি হাতে করে নিয়ে নিচ্ছি তাহলে।
এই যে খিচুড়ি
বেগুনিটা আছে বলে একটা আলাদা ইয়ে আছে।
কাকুলি, আমার একটা পাতায় হাতে দিয়ে দাও তো,
সব বাড়া হচ্ছে। আর এই বিশাল তাড়াতাড়, ওকে আগে দিয়ে দিতে হবে, সবাই ওয়েট করছে বসে, ওকে আগে দিয়ে দিতে হবে।
আর একটু বাঁধাকপি দাও।
একটা থালা নিচে নিয়ে নাও রাকেশ দা।
একটু সরতে পার না।
কি বলবো, আমি পাতা নামাতে পারছি না।
এ খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, হ্যাঁ আমাদেরকে দাও।
খেতে বসেছি, তাও আমাদের হই হুল্লোড় আর চেঁচামেচি শেষ হয় না। আজ মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুনি, চাটনি, পায়েস আর মিষ্টি।
মা ফোন করেছে, মাকে সব দেখানো হচ্ছে, ইন্সপেকশন চলছে।
গন্ধ না, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে না এই চাটনি।
আর এই যে দুর্ভিক্ষর ফলাফল, এরা এখনো ওঠে না, এদের খাওয়া শেষ হয় না।
সকালবেলায় আমি আমি সকালবেলায় ছটার সময় এসেছি ওই ইয়ে ছাতাতে। আমাকে ছটার সময় বাবা ভিজিয়ে দিয়েছে।
লোকের অবস্থা, এই পচা গরম, তার মধ্যে কম্বল মুড়ি দিয়ে বসে আছে।
সমস্ত কাজকর্ম মিটিয়ে প্যাকেট নিয়ে ঝনক, আমি, রুম সবাই মিলে যাচ্ছি বাড়ি। রুম যদিও আমাদের বাড়িতে যাচ্ছে না, আর এই যে এটা এখনো ঘুম নেই, এত এনার্জি কি করে পায় আমি জানি না। আর ওই যে ওর মোমোকে দেখেছে সামনে, এক্সাইটমেন্ট বেড়ে গেছে। বাড়ি গিয়ে এখন একটু বিশ্রাম পাবো না, এখনই আমার শাশুড়ির কাজ আজকে, কাজ বলতে মৃত্যুবার্ষিকী, সেখানে যাব। প্রত্যেকবার আমাদের বাড়িতেই হয়, এবার আমার অনুরোধে ননদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে। সারাদিন প্রচুর পরিশ্রম হলো। কোনোবার আমাদের স্কুলের যেদিন দিচ্ছি দাঁড়াও, সরস্বতী পুজোর দিনই খাওয়া দাওয়াটা হয় না, এবার যেহেতু খাওয়া দাওয়াটা হচ্ছে তাই জন্য একটু পরিশ্রমটা বেশি।
সেটা মনে মনে মানে ভেবেও ছিল আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ননদও বললো, আমি ভেবেছিলাম যে এবার মায়ের কাজটা আমাদের বাড়িতেই করবো, সেখানেই যাবো একটু পরে সন্ধে হলে। দাঁড়াও দিচ্ছি, জল দিচ্ছি।
পড়বে না, এটা আমি পড়বো। একদম ঝনককে দেবে না কিন্তু, এটা একদম পড়াবে না, কোনোদিন দেবে না ঝনককে ডোরেমনটা, ঠিক আছে?
ঝনক
কোনোদিন দেবে না।
ঠিক আছে।
পড়বে না তো তুমি?
ঝনক আসার পর থেকে এত টায়ার্ড ছিল যে ঘুমিয়ে পড়েছিল।
ডোরেমনটা পড়বে না তো? হ্যাঁ চলো ডোরেমনটা আমি পড়বো।
ঘুম থেকে টেনে তোলা হয়েছে,
ঝনককে কিন্তু একদম দেবে না সুন্দর ডোরেমনটা।
ঘুম থেকে টেনে তোলা হয়েছে, তোলার পর থেকে বায়না শুরু করেছে। এখন তো পিপির বাড়ি যেতে হবে, ঠাম্মার কাজ হচ্ছে, ও তো আর সেসব বোঝে না। ঘুম থেকে তোলানো হয়ে গেছে, প্রত্যেকটা কাজ এরকম বায়না করে যাচ্ছে, চলছে।
কি করছো বাবা?
আমরা যে এসে গেছি, ওপরে ছাদে হচ্ছে অনুষ্ঠান।
দেখো সবাই আনন্দ করছে কিন্তু। দিদির সাথে দেখা হবে, তাহলে আমার দিদির সাথে ঝনক।
এই যে ইনি হলেন আমার শাশুড়ি মা। আসবে না বলে এতক্ষণ এত বায়না করছিল, আর এখানে এসে দিদিকে পেয়ে সমস্ত ভুলে খেলায় মেতে উঠেছে। এই যে আমার অলরাউন্ডার বর, সকালে বাজাচ্ছিল ঢাক আর এখন খোল।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী।
প্রতি বছর এই দিনে আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হয়। ওনার মৃত্যুটা খুব প্যাথেটিক ছিল। উনি খুব কম বয়সেই ক্যান্সারের কারণে আমাদেরকে ছেড়ে চলে যান। আমি বিয়ের পর মাত্র এক বছর আমার শাশুড়ি মাকে পেয়েছিলাম। ঝনক তো নিচে এসে দিদিদের সাথে এমন খেলায় মেতে উঠেছে, বাধ্য হয়ে আমি ওকে রেখেই বাড়ি চলে এলাম।
ওরা এখনও ওখানে আছে, আমি চলে এলাম আগে, তার কারণ ঝনকের খাবার রেডি করব। ওখানেও আজকে রাত্রে খিচুড়ি, মানে মুগ ডালের সেই খিচুড়ি। ওকে তো মুগ ডালের খিচুড়ি খাওয়াই না, ভাজা মুগ ডালটা দিইনি এখনও, গ্যাসের প্রবলেম ওর এমনিতেই একটু বেশি, ওই জন্য রাত্রিবেলা এখন মুগ ডালের খিচুড়িটা দেবো না। ওর খাবার করতে চলে এসেছি আগে আগে। আর আমাদের তো আজকে রাত্রিবেলা পোলাও। আমি খাওয়াচ্ছিলাম রাকেশকে, যেই দেখেছি ফাঁকা বসিয়ে দিয়েছি, কাজে লাগিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমি অবশ্য বসে নেই কিন্তু, আমি কিন্তু কাজ করছি। পোলাওটা গরম করেছি, এরপর আলুর দম গরম করবো, আগে পোলাওটা বেড়ে নিই। এই যে পোলাও আলুর দম আমার সার্ভ করা কমপ্লিট। নাও।
আজ সারাটা দিন বেশ মজা করে কাটলো, তার সাথে পরিশ্রমও হয়েছে বেশ। তাই জন্য আমরা ঝটপট খেয়ে শুয়ে পড়ি, আর তোমাদেরকেও মিষ্টি করে জানাই গুড নাইট। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।